হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের টেক্সট বইয়ের স্বাদেশিকতা গল্পের প্রশ্ন উত্তর। তো স্বাদেশিকতা গল্প থেকে অনেকগুলো প্রশ্ন রয়েছে, কিন্তু একটা উত্তর দিয়ে এই গল্পের প্রশ্নগুলোকে কভার করা যাবে না। তারপরেও স্যার একটা উত্তর লিখে দিয়েছে যেটা দিয়ে মোটামুটি চারটা প্রশ্নের উত্তর কভার করা যাবে। তো তোমরা দেখো তোমাদের বইয়ের যে দীর্ঘ উত্তর রয়েছে, ছোট প্রশ্ন নিয়ে আমরা এখানে মোটেও আলোচনা করব না। তোমাদের যেগুলো দরকার সেগুলো অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃদেব দেবেন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি স্বদেশপ্রেমের একটি মূল্যায়ন প্রস্তুত করো। এটা হলো কয়ের প্রশ্ন। এরপরে রয়েছে ক্ষয়ের প্রশ্ন, হিন্দু মেলা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। এরপর রয়েছে হিন্দু মেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের অংশগ্রহণ সম্বন্ধে যা জানো আলোচনা করো। আর আরেকটি প্রশ্ন রয়েছে, ভারতের সর্বজনীন পরিচ্ছেদ পরিচ্ছদ হিসেবে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কী ধরনের পোশাক তৈরি করেছিলেন? এই চারটা প্রশ্ন আমরা একটা উত্তর দিয়ে কভার করার চেষ্টা করব। তবে তোমরা খেয়াল রাখবে যে কোন জায়গাটুকু কখন আমরা অ্যাড করব আর কখন বাদ দেব, এটা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে। তো চলো আর দেরি না করে শুরু করব আমাদের আজকের আলোচনা। প্রথমেই আমরা দেখে নেব যে সম্পূর্ণ উত্তরটা তিনটা স্ট্যাঞ্জাতে বিভক্ত। প্রথম স্ট্যাঞ্জা যেটা আছে সেটা আমরা যে কোনো উত্তরেই দেব। এই চারটা প্রশ্ন থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন আমরা প্রথম স্ট্যাঞ্জাটা অবশ্যই দেব। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে রয়েছে হিন্দু মেলা সম্পর্কে আলোচনা, আর তৃতীয় স্ট্যাঞ্জাতে রয়েছে তিনি কী ধরনের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কী ধরনের পোশাক তৈরি করেছিলেন। তো যখন হিন্দু মেলা নিয়ে প্রশ্ন আসবে তখন অবশ্যই আমরা প্রথম স্ট্যাঞ্জার সাথে দ্বিতীয় স্ট্যাঞ্জাটাকেও দেব। আর যদি কখনো ছোট প্রশ্ন আসে হিন্দু মেলা নিয়ে তাহলেও তোমরা দ্বিতীয় স্ট্যাঞ্জাটা দিতে পারবে। আর যদি এমন প্রশ্ন আসে যে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কী ধরনের পোশাক তৈরি করেছিলেন, তখন আমরা প্রথম স্ট্যাঞ্জা আর তৃতীয় স্ট্যাঞ্জাটা দেব, দ্বিতীয় স্ট্যাঞ্জাটা বাদ দিয়ে দেব। কিন্তু কেউ যদি মনে করো যে আমি বুঝতে পারছি না কতখানি বাদ দেবো আর কতখানি রাখবো, তাহলে তোমরা এই চারটা প্রশ্ন থেকে যেই প্রশ্নই আসুক না কেন সম্পূর্ণ উত্তরটাও দিয়ে দিতে পারো, তিনটে স্ট্যাঞ্জায় দিয়ে দিতে পারো। তবে তোমাকে হাতে স্পিড বাড়াতে হবে, কারণ উত্তরটা একটু বড় হয়ে যাবে। চলো দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্ব ব্যক্তিত্ব, ফলে তার পরিবারে বিশ্বের নানা ধরনের মানুষের আনাগোনা ছিল। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন বেশ নিয়মানুগ ব্যক্তি। নানান বিদেশি ভাষা, সাহিত্য ও সংস্কৃতির সাথে তাদের পরিচয় হলেও তিনি বাঙালি ভাষা ও সংস্কৃতিকে অবহেলা করতে দিতেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির এই স্বাদেশিকতা প্রবন্ধে জানা যায়, এক আত্মীয় রবি পিতাকে ইংরেজিতে চিঠি লিখেছিলেন, কিন্তু তিনি পাঠ না করেই ফেরত দিয়েছিলেন। যদিও তৎকালীন সময়ে ইংরেজি ছিল খুবই সমাদৃত ভাষা, কিন্তু এই গড্ডালিকায় গা ভাসাননি দেবেন্দ্রনাথ ঠাকুর। ফলে পরিবারের অন্যান্য সদস্য সদস্যদের মধ্যেও স্বদেশপ্রেম ছিল চোখে পড়ার মতো। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর স্বাদেশিকতা সভা গঠন করেছিলেন, যেখানে স্বদেশপ্রেমের বিভিন্ন বিষয় নিয়ে খুব গোপনে আলোচনা হতো। এরপর শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় স্ট্যাঞ্জা, যেখানে আমরা আলোচনা করব হিন্দু মেলা নিয়ে।
সত্যেন্দ্রনাথ দত্ত রচনা করেন মিলে সবে ভারত সন্তান নামক জাতীয় সঙ্গীত। এই ঠাকুর পরিবারের অনুপ্রেরণায় সৃষ্টি হয় হিন্দু মেলা। হিন্দু মেলার কর্মকর্তা ছিলেন নবগোপাল মিত্র। এই মেলাতেই রবীন্দ্রনাথের মতো মনীষীর ভারতকে স্বদেশ বলে ভক্তির সাথে প্রথম উপলব্ধি হয়েছিল। এই মেলায় দেশের স্তবগান গীত, দেশাত্মবোধক কবিতা, দেশি শিল্প, ব্যায়াম প্রভৃতি প্রশিক্ষিত হতো। এই হিন্দু মেলাতে গদ্য, প্রবন্ধ এবং পদ্য লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবার আমরা দেখে নেব তৃতীয় স্ট্যাঞ্জা, যেখানে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কী ধরনের পোশাক তৈরি করেছিলেন সে বিষয়ে আলোচনা রয়েছে। এছাড়াও জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বিদেশি পোশাক বর্জনের জন্য এক ধরনের স্বদেশি পোশাক প্রচলনের জন্য নিজেই সে পোশাকে ঘুরে বেড়াতেন। তিনি যে পোশাক তৈরি করেছিলেন তা নিম্নরূপ। ধুতি বিভিন্ন কাজের জায়গায় ব্যবহার করা যেত না, কিন্তু পায়জামা বিদেশি, তাই ধুতি পায়জামা মিলিয়ে তিনি নতুন এক পোশাক তৈরি করেন। পাজামার উপরে একটি মালকোচা জুড়ে দেন। শোলার টুপির সাথে পাগড়ির মিশ্রণে এক ধরনের মাথার টুপি তৈরি করেন। আর এই মিশ্রিত পোশাক পরে তিনি কলকাতার রাস্তা দিয়ে হাঁটতেন। যদিও সবাই তাকিয়ে থাকতো, কিন্তু তিনি ভ্রুক্ষেপও করতেন না, কারণ যে দেশের জন্য জীবন দিতে পারেন সে স্বদেশি পোশাক পরে হাঁটতে লজ্জিত হন না, তা যতই অদ্ভুত হোক না কেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনা। উত্তরটা তোমাদের কেমন লাগলো জানাবে। এরপরে কোন উত্তর চাইছো সেটাও তোমরা জানাবে। আর তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না। এভাবেই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।